বলেন, এই জায়গায় বসা ভালো কাজ না খারাপ কাজ? তাহলে যে আল্লাহ আমাদের মতো মানুষদের দিয়ে এরকম ভালো কাজ করার তৌফিক দিলেন, আমার সামনে যারা বসে আছেন, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত মা বোনেরা, পর্দার অন্তরালে বসে বসে যারা আলোচনা শুনতেছেন তাদেরকে শ্রদ্ধা জ্ঞাপন করি। এই মুহূর্তে জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। সকল অবস্থায় আল্লাহর শুকরিয়া আদায় করা হলো বান্দার হক। যে আল্লাহ শারীরিক সুস্থতা দান করে মানসিক প্রশান্তি লাভের জন্য আজকের এই কোরআন কারিমের মাহফিল আমাদেরকে কবুল করলেন, আমরা সে আল্লাহর উপরে খুশি না বেজার? তাহলে সকলে বলবো রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। আমরা আল্লাহর প্রশংসা এই কারণেই করি, সবসময় করব। লাইন শাকারতুম লা আযীদান্নাকুম। আল্লাহ পবিত্র কোরআনে বলেন যে আমার যত শুকর গুজার করবে আমি আল্লাহ তার নিয়ামত তত বাড়াইয়া দিব। এই যে এই যে এই যে কয়টা সামনে বসে দেখেন, আপনারা চিন্তা করেন, একটা সুন্দর পরিবেশ যদি না হয় বক্তা ওয়াজ করতে পারবে? এরকম সামনে দিয়েছেন বেলুন উড়ায় কি করে না করে, এটা হাসি তামাশা নয় বাবা। আমার ওয়াজের বয়সে এইরকম মাহফিল আমি কোনোদিন আসিনি, ওয়াজও করিনি। কি একটা বিপদ! এটা একটা জায়গা হলো, সামনে রাস্তা, আপনি ওইদিকে টেস্ট করে এইদিকে জায়গা করলেন, রাস্তায় যা হয় হয়ে যায়, ঠিক কিনা বলেন? এখন মুখের সামনে রাস্তা, মানুষ চলাফেরা করতেছে, পুরুষ মানুষ নারী মানুষ সব। দিনের বেলায় মাহফিল করবেন, একটা সুন্দর পরিবেশ দেখে, একটা জায়গা দেখে মাহফিল করা লাগবে। যেখানে সেখানে আপনি সামিয়ানা টাঙ্গালেন আর মাহফিল হলো, এত সহজ না। যে কয়জন আপনারা আসছেন, আসবেন তো আমি জানি যে ওই রাস্তা পর্যন্ত মানুষ হবে, কিন্তু তখন তো কাম হবে না, সময় শেষ। তো এখন যারা বসে আছেন এই বাচ্চাগুলোকে আপনারা সাইজে সাইজে বসান। এক পকেটের মধ্যে পাঁচটা যদি কাঁচা টাকা থাকে, পাঁচটা, আপনি হাঁটলে কিন্তু ঝুনুর ঝুনুর শব্দ হবে, হবে না? জনগণ মনে করবে টাকাওয়ালা যাচ্ছে, আসলে কয় টাকা? পাঁচ টাকা। আর পাঁচ পকেটে যদি পাঁচটা কাঁচা টাকা রাখেন, কোনো শব্দ হবে? এইগুলো হচ্ছে এসবি, কাঁচা টাকার মতো। এরকম এক জায়গাতে রাখা যাবে না, তো মাঝে মাঝে ফাঁকে ফাঁকে বসান লাগবে, ফাঁকে ফাঁকে নেন। এক জায়গায় বসলে ওরা কি বোঝে?
এবার এটা তুলে দিলেন তো নামা যায়, এ তুলে দিলেন আবার নামে গেছে। দেখি প্যাঁচ ঠিক নেই। আচ্ছা, না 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 গেলি এখন তো ঠিক আছে। আচ্ছা আচ্ছা। আল্লাহর দরবারে হাজার হাজার শুকর গুজার করছি। কেন করব? লাইন শাকারতুম লাযিদান্নাকুম, যে যত বেশি আল্লাহর শুকর গুজারি বান্দা হবে আল্লাহ তার নিয়ামত তত বাড়ায় দিবে। আপনারা বলেন তো নিয়ামত মানে কি? এদের সুবহানাল্লাহ বলেন। আমি এখানে মাইক নেওয়ার আগে যে একটা গজল শুনলেন না, আপনার বুঝবার পারছেন? পারছেন? পারেন হ্যাঁ, কিসের কথা? এই পাগলা। না না, এই যে গজলটা আপনার গাইলো এটা আপনার বুঝতে পারছেন? পারেন নাই, কিন্তু শুনছেন। এই তো আসলে খালি শুনলে হবে না, তো বোঝা লাগবে। এই যে নিয়ামত শব্দের অর্থ কি? আমি বললাম আল্লাহ নিয়ামত বাড়াই দেবে, আপনার সুবহানাল্লাহ বললেন। তো নিয়ামত মানে কি বোঝা লাগবে না? আমরা সূরা ফাতিহা শেষে কি বলি? আন আনতা আলাইহিম, আল্লাহ যাদের প্রতি তুমি নিয়ামত নাজিল করেছো আমাদেরকে তাদের পথে কবুল করো। এখন নিয়ামত শব্দের অর্থ হলো আল্লাহর সন্তুষ্টি। যে যত বেশি আল্লাহর প্রশংসা করবে আল্লাহ তার উপর তত বেশি সন্তুষ্ট হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর একজন মস্ত বড় পয়গাম্বর, নাম হলো মুসা কালিমুল্লাহ। তিনি রাস্তা দিয়ে যখন যাচ্ছিলেন তুর পর্বতে আল্লাহর সঙ্গে কথা বলার জন্য। কার সঙ্গে? আল্লাহর সঙ্গে। যাওয়ার সময় দেখেন রাস্তায় একটা মানুষ দাঁড়িয়ে আছে। মুসা নবীকে বললেন, ওগো আল্লাহর নবী, আপনি যখন তুর পর্বতে যাচ্ছেন আমার কথা একটু আল্লাহকে বলবেন, সরাসরি কথা বলার যোগ্যতা আমার নাই, আপনি একটু আমার কথা বলবেন, আল্লাহ যেন আমার সম্পদ কমায়া দেয়। মানে এত বেশি সম্পদ আল্লাহ আমাকে দিছে যে সম্পদের মহব্বতে পড়ে আমি আল্লাহর ইবাদত ঠিক মতো করবার পাই না। কি বলতেছে? আল্লাহকে বলবেন আল্লাহ যেন আমার সম্পদ কি করে কমায়া দেয়। তাহলে সম্পদ বেশি হওয়া কিন্তু খারাপ, খারাপ না? এই যারা হাসিনার সময় অবৈধভাবে সম্পদ অর্জন করেছে, আজকে সম্পদের ঠেলায় তারা আর দেশেই থাকবার পারতেছে না, বিদেশে পালায় গেছে। ধরে কোন ঠিক কিনা? এই জন্য আল্লাহ কোরআনে বলেছেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, নিশ্চয় তোমাদের সম্পদ এবং তোমাদের সন্তান তোমাদের বিপদের কারণ। সন্তানকে যদি মানুষ করা না যায়, ওই সন্তান কি রহমত না বিপদ?
আজকে দেখেন একটা হাফিজি মাদ্রাসার জন্য আজকের মাহফিল হচ্ছে রাস্তার কাছে, তাও আবার দিনের বেলায়। আজকে প্রাইমারির জন্য কোনো মাহফিল করা লাগে না, কারণ প্রাইমারিকে সরকার এমন ভাবে কোলের মধ্যে নিচ্ছে, ওদের যা দরকার সব সরকার দিবে। ধরে কোন ঠিক কিনা? আর এই হাফেজি মাদ্রাসাগুলো এমন অবহেলিত যে এরা যে বাংলাদেশে বসবাস করে মনে হয় বাংলার সরকার জানেই না। তাহলে আপনাদের মতন কিছু আল্লাহওয়ালা বান্দা আছে বলে এই মাদ্রাসা এখনো টিকে আছে। জোরে কোন ঠিক কিনা? আপনাদের এই ভবানীপুর নাকি এরা? হ্যাঁ, ভবানীপুর, এখানে তো আগে মুসলমান ছিল না। ভবানী বুঝতেছেন তো, রানী ভবানী। ভবানীর রাজ্যে আজকে মুসলমান বসবাস করে, আর সেইখানে একটা হাফেজি মাদ্রাসা গড়ে উঠেছে। খুশি না বেজার? অন্তর থেকে না, মুখে মুখে। এখন সন্তানকে যদি আপনি প্রাইমারিতে পড়ান, এই সন্তান ওযু গোসল শিখবে না, পাক নাপাক বুঝবে না। ওই সন্তানকে যদি হাফেজি মাদ্রাসায় ভর্তি করে দেন, ওই সন্তান ওযু গোসল বুঝবে, পাক নাপাক বুঝবে। যে সন্তান মাসুম অবস্থায় পাক নাপাক বোঝে, ওযু গোসল বোঝে, এমন একটা কোরআন শিক্ষা গ্রহণ করবে যেটা ধরতে গেলে নিজের শরীর আগে পবিত্র করা লাগবে। এই সন্তান কোনোদিন বিপদ হবে না, এই সন্তান হবে আল্লাহর রহমত। এই যে আল্লাহ বলতেছেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, নিশ্চয় তোমাদের সম্পদ এবং সন্তান তোমাদের বিপদের কারণ। সম্পদ আপনি অনেক সম্পদ আপনার, কিন্তু আপনি যদি শতকরা আড়াই টাকা যাকাত দেন, তাহলে আপনার সম্পদ তো আপনার ক্ষতির কারণ হবে না, বরং সম্পদে আপনার রহমতের কারণ হবে। জোরে কোন ঠিক কিনা? আর অঢাল সম্পদের মালিক হয়ে মালিক যে আল্লাহ আপনার খেয়ালই নেই, আপনি নিজেই মালিকানা দাবি করে বাড়িঘর সহায় সম্পত্তি অনেক কিছু করছেন, করার পরে যখন মৃত্যুবরণ করবেন ওই সম্পদটাই আপনার বিপদের কারণ হবে। জোরে কোন ঠিক কিনা? যার কারণে লোকটা বলতেছে, ওগো আল্লাহর নবী, আল্লাহ আমাকে এত সম্পদ দিছে যে সম্পদের কারণে আমি আল্লাহর ইবাদত ঠিক মতো করতে পারি না। আপনি একটু আল্লাহকে বলবেন আল্লাহ যেন আমার সম্পদ কমায়া দেয়। আমার দিকে খেয়াল করে শোনেন, দিনের বেলা তো বক্তা দিয়ে খেয়াল না করলে বোঝা যাবে না। আর মাইকের সাউন্ডটা এরই ভিতরে যেন ভালো হয়, বাইরে সাউন্ড হচ্ছে কিন্তু ভিতরে সাউন্ডটা, তাহলে বক্স কি বন্ধ করে দিয়েছেন নাকি? শোনা যাচ্ছে? আচ্ছা ঠিক আছে।
মুসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, তুর পর্বতে যখন আল্লাহর সাথে আমার কথা হবে তখন তোমার কথা বলবো। কিছু দূর যাওয়ার পরে মুসা নবী দেখে একটা মেয়ে মানুষ রাস্তায় বসে কাঁদতেছে। আল্লাহ নবী মুসা বললেন, মা কান্দো কেন? বলে, আপনি যখন আল্লাহর কাছে যাচ্ছেন আমার কথা একটু আল্লাহকে বলবেন, আমার এত অভাব, আমার কিছু সম্পদের দরকার। প্রথম জন কি কইল? প্রথম জন কি কইল? আল্লাহ যেন সম্পদ কমায় দেয়। আর এই মহিলা বলতেছে আমার সম্পদের দরকার, আমার বাড়ি ঘর ভাঙ্গা, আল্লাহ যেন আমার কিছু সম্পদ দান করে, আমার কথা একটু আল্লাহকে বলবেন। আচ্ছা ঠিক আছে। মুসা সালাম বললেন, ঠিক আছে, তোমার কথা আল্লাহকে বলবো। একেবারে তুর পর্বতের কিনারায় যখন আল্লাহ নবী মুসা, এমন সময় একজন পঙ্গু অসহায় মানুষ গড়াতে গড়াতে এসে, মানে হাত পারও পারে না, হাতও নাই পাও নাই, মনে হয় কাঠের ডুমার মতন, খালি মাথা আছে মুখ আছে, একটু গড়ায় গড়ায় এসে বলতেছে, ওগো আল্লাহ নবী মুসা, আল্লাহ আমাকে এমন পঙ্গু করে দুনিয়াতে পাঠাইলো, আমার হাত পা সব নেই, কিছুই নেই, তো আমি খামাখা দুনিয়াতে আমি কি করি? আপনি একটু আল্লাহকে বলবেন যে আল্লাহ ওয়াজাতা কেন আমাকে দুনিয়াতে এভাবে পঙ্গু করে পাঠালো, এই কথাটা একটু আল্লাহকে বলবেন। মুসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, আমি তোমার কথা আল্লাহকে বলবো। কয়জনকে ওয়াদা দিলেন? তিনজনকে ওয়াদা দিয়ে মুসা নবী তুর পর্বতে গিয়ে আল্লাহর সঙ্গে গল্প করা শুরু করলেন। মুসা নবী যখন আল্লাহর সঙ্গে গল্প করেন, এই গল্পটা এমন একটা গল্প, আল্লাহর নবী বলেন, আমার উম্মতেরা মুসার মতন তুর পর্বতে গিয়া আল্লাহর সঙ্গে গল্প করতে পারবে না, কিন্তু আল্লাহর কোরআন যখন তেলাওয়াত করবে আমার আল্লাহর সাথে সরাসরি কথা হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। তাই তো বাতাস করতে পারছে। আপনারা বলেন তো এই কোরআন কার কথা? আল্লাহর কথা। আমরা যখন কোরআন শরীফে শুরু করি আলহামদু শুরু করতেছেন না, আল্লাহ কিন্তু সাথে সাথে বলে লিমানিল হামদ। আলহামদু শব্দের অর্থ হলো আমি প্রশংসা করিতেছি। আল্লাহ বলে লিমানিল হামদ, তুমি কার প্রশংসা করো? আমরা যখন বলি লিল্লাহি, আল্লাহর প্রশংসা করি, তখন আল্লাহ বলে মানিল্লাহ, কোন আল্লাহ? মানে বান্দা যখন কোরআন পড়ে আল্লাহ কিন্তু তার সাথে সাথে কথা বলে, কিন্তু আমরা আল্লাহর কথা শুনবার পাই না তো। এই জন্য আল্লাহ নবী বলেছেন মুসা নবী শুধু নিজে কালিমুল্লাহ, তার উম্মতেরা কেউ কালিমুল্লাহ হতে পারে নাই। আর আমার যে উম্মতেরা আল্লাহর কোরআন পড়বে, হাসরের ময়দানে আল্লাহ তাআলা তাদেরকে কালিমুল্লাহ ডিগ্রি দিয়ে দিবে।
আপনারা বলেন তো, তৌরাত, জব্বুর, ইনজিল এগুলা মানুষ খুব পড়ে? খুব পড়ে না। খ্রিস্টানের মধ্যে দেখবেন বাইবেল হয়তো যারা যে পাদ্রী, যারা খ্রিস্টান ধর্ম প্রচার করে তারা হয়তো পড়ে, কিন্তু পাইকারি হারে সবাই কিন্তু পড়ে না। পড়ে তাওরাতও পড়ে না, জাবুরও পড়ে না। কিন্তু এই কোরআন, এই কোরআন খালি মৌলানাদের জন্য আল্লাহ দেয়নি যে খালি মৌলবীরা পড়বে, বক্তারা খালি ওয়াজ করবে আর তোমরা খালি শুনবে, এই জন্য কিন্তু দেয়নি। মুসলমান বলে দাবি করবে আর আল্লাহর কোরআন পড়বে না, এই ব্যক্তি মুসলমান হয়ে মরতে পারবে না। মরার আগেই খতম। মানে শয়তান এসে এমন ধোকা দিবে যে মরার আগে শয়তান আল্লাহ কয়ে আমি বেঈমান হয়ে মারা যাবে। কিন্তু যদি কোরআনের এলেম তার ভিতরে থাকে, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন, সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে মৃত্যুর সময় শয়তান যদি আমাকে ধোকা দিবার আসে, এ কোরআনের পাওয়ার আছে না নাই? এমন চড় মারবি, এই কোরআনই শক্তি হয়ে এমন একটা চড় মারবে, শয়তান আউট হয়ে যাবে। কারণ আল্লাহর কোরআন তার সামনে এসে ইমান বাঁচানোর জন্য লড়াই করবে। একটু মনোযোগ দেন, মুসা নবী তুর পর্বতে গিয়ে আল্লাহর সঙ্গে যখন গল্প করা শুরু হয়ে গেল, এক সময় আল্লাহর সঙ্গে কথা বলা শেষ। মুসা নবী যখন ফিরে আসতেছেন, আল্লাহ বলে, মুসা তোমার কি আর বলার কিছু নাই? মুসা বলতেছে, আল্লাহ আমার যা বলার ছিল সব তো শেষ। আল্লাহ কয়, মুসা তোমার কি আর কিছুই বলার নাই? মুসা বলতেছে, আল্লাহ বারবার কেন বলতেছেন, আমার যা বলার ছিল তা তো বলেছি। আল্লাহ কয়, মুসা তাহলে ওই যে তিনজন যারা তোমাকে ধরলো। মুসা বলতেছে, আল্লাহ ওর কি কথা আমার মনেই নেই। চিন্তা করছেন, একটা নবী ধরলে সেই নবী যদি ভুলে যায়, আর আপনার অনেকে পীর ধরে বসে আছে, আমার কোনো টেনশন নেই হুজুর, আমার পীর আছে। জায়গা মতো গেলে পীর ভুলে যাবি রে পাগলা। এই জন্যে ধরতে গেলে ধরা লাগবে একজনকেই, তিনি হচ্ছেন আমাদের আল্লাহ। যারা বলেন কে? তবে মাধ্যম লাগবে। কি লাগবে? উপায় নাই রে, উপায় নাই রে, উপায় নাই, নবী বিনে আল্লাহ পাওয়ার উপায় নাই। মাধ্যম লাগবে, কিন্তু সেই মাধ্যম যদি ভুলে যায়, আল্লাহ আমাদের ভাগ্য এত ভালো করেছে যে আমাদের নবী আমাদেরকে ভুলে যাবে না। সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ, এই জন্যে আমাদের নবী হচ্ছেন ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, সমস্ত নবী রাসূলদের ইমাম এবং নেতা। বলেন সুবহানাল্লাহ। মুসা বলতেছে, আল্লাহ আমার মনেই নাই। প্রথম যেই লোকটা আমাকে বলল আল্লাহর সঙ্গে দেখা হলে একটু বলো আল্লাহ যেন আমার সম্পদ কমায় দেয়। মুসা বলতেছে আল্লাহ, মুসা বলতেছে তিনজনের সাথে আমার দেখা হলো, প্রথম জন বলতেছে আল্লাহ যেন আমার সম্পদ কমায় দেয়, দ্বিতীয় একজন মহিলা বলতেছে আল্লাহ যেন আমাকে সম্পদ দেয়, আর তৃতীয় একজন হাত পাও কিছু নাই পঙ্গু, ও বলতেছে আল্লাহ আমাকে কি জন্য দুনিয়াতে সৃষ্টি করলো, আমার তো কোনো কাজ কাম নাই, আমি কিছুই পারি না, হাত নাই পা নাই, অযাতা আল্লাহ আমারে দুনিয়াতে পাঠাইলো, কারণ কি? আল্লাহ বলে মুসা শোনো, আসার দিক দিয়ে যে প্রথম, আজকে তো শেষে পড়বে, শেষে যে জন তার সঙ্গে যখন তোমার দেখা হবে, অর্থাৎ ওই পঙ্গুর সাথে যখন প্রথম দেখা হবে, দেখা হয় বলবে আল্লাহ তোমাকে খামাখা সৃষ্টি করে নাই, জাহান্নামের একটা ছিদ্র আছে, সেই ছিদ্র তোমাকে দিয়ে আল্লাহ বন্ধ করবে। মুসা বলতেছে আল্লাহ এমনি দুনিয়াতে হাত পাও নাই পঙ্গু, আবার তাকে জাহান্নামের ছিদ্র বন্ধ করবেন, এই খবর দেওয়া যাবে? এটা একটা খবর হলো? এটা কষ্টের খবর, দুঃখের খবর। আল্লাহ বলতেছে মুসা আমি হলাম খবর তৈরিকারী আর তোমরা হলো খবর দেনেওয়ালা। বলে সুবহানাল্লাহ। খবরের মালিক কে? আল্লাহ। আর সমস্ত নবীরা খবর দিয়েছেন। এই খবর দিতে গিয়ে অনেক নবীদেরকে মার খাটতে হয়েছে, অনেক নবীদেরকে হত্যা করা হয়েছে, কিন্তু আসলে কাম মুসার না, কাম হলো আমার আল্লাহর। জোরে কোন ঠিক কি না? বাবা আদম আলাইহিস সালাম থেকে আমাদের নবী পর্যন্ত যত নবী দুনিয়াতে কাজ করছেন, এই কাজগুলো কি নবীর কাজ না আল্লাহর কাজ? আল্লাহর কাজ। আল্লাহ কোরআনে বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওই ব্যক্তির চাইতে উত্তম কোন ব্যক্তি নাই যেই ব্যক্তি মানুষকে আল্লাহ রাস্তায় দাওয়াত দেয়, শুধু দাওয়াত দেয় না, সে নিজে নেক আমল করে এবং সে যে একজন মুসলমান এইটা প্রকাশ্যে প্রচার করে বেড়ায়। সুবহানাল্লাহ বলে।
দ্বিতীয় যে মেয়েটার সঙ্গে তোমার দেখা হবে তাকে বলে দিল সে যেন আমার শুকরিয়া, আমার প্রশংসা বেশি বেশি করে। আর শেষে যার সঙ্গে প্রথম দেখা হয়েছিল, শেষে যার সঙ্গে দেখা হবে ওকে বলো সে যেন আমার শুকরিয়া বাদ দেয়, আর যেন আমার কোনো শুকরিয়া প্রশংসা না করে। তাকে বলে দিও সে যেন আজ থেকে বলে এই সম্পদের মালিক আমি। শুকরিয়া করতে, শুকরিয়া যদি করে তাহলে বলা লাগবে সম্পদের মালিক কে? আল্লাহ। আর যদি আপনি বলেন এই বাড়ি আমার, এই জমি আমার, এই পুকুর আমার, এইরকম যদি বলতে পারেন তাহলে আর আল্লাহর শুকরিয়া থাকলো না, কারণ সম্পদের মালিক আপনি নিজেই হয়ে গেলেন। এরকম ঠিক কিনা? আপনারা এরকম বলেন না যে মার্কেট দেখতেছেন, হুজুর এটা আমার মার্কেট, সাইট এটা আমার ভাইয়ের, এই সাইটে যা দেখতেছেন সব আমাকে, সবই যদি তোমাকে হয় আল্লাহর, এরই নাম হলো না শুকরিয়া। মুসা আলাইহিস সালাম প্রথম পঙ্গুর সাথে দেখা হচ্ছে। পঙ্গু বলতেছে, ওগো আল্লাহর নবী, আল্লাহর কাছে কি আমার কথা আপনি বলেছেন? আল্লাহকে আমার কোনো খবর দিল? আল্লাহ কেন অযথা দুনিয়াতে এরকম পঙ্গু করে আমাকে প্রেরণ করলো? মুসা চোখের পানি বের করে বলে, পঙ্গু অসহায় শোনো, তোমার কথা আমি বলতে ভুলে গেলে কি হবে? আল্লাহ পাক তোমারে ভুলে নাই, আল্লাহ তোমাকে অযথা সৃষ্টি করে নাই। জাহান্নামের একটা ছিদ্র আছে, ওই ছিদ্র নাকি তোমাকে দিয়ে আল্লাহ বন্ধ করবে। সঙ্গে সঙ্গে পঙ্গু বলতেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মুসা কয়, পাগল নাকি? জাহান্নামের ছিদ্র বন্ধ করার কথা শুনি তুমি আল্লাহর শুকর আদায় করলে। পঙ্গু বলতেছে, ওগো আল্লাহর নবী, এতদিন মনে করতাম যে আমার কোনো দামই নেই, আমি একটা অমূল্য, হাত নাই পাও নাই কিছু নাই, একটা পঙ্গু, আমার কোনো মূল্যই নাই, কিন্তু আজকে দেখলাম আমার মূল্য আছে। আল্লাহ আমাকে দিয়ে জাহান্নামের ছিদ্র বন্ধ করবে, তাহলে বোঝা গেল আমার এখনো দাম আছে। বলে গেল সুবহানাল্লাহ। এই কারণে আমি আল্লাহর শুকরিয়া আদায় করছি। মুসা আলাইহিস সালাম কিছু না বলে যখন যাচ্ছেন, আল্লাহ ডাক্তার মুসা একটা বার পিছন দিকে তাকায় দেখো। মুসা নবী তাকায় দেখে পঙ্গু আর পঙ্গু নাই, সুদর্শন একটা যুবক হয়ে গেছে। মুসা বলতেছে, আল্লাহ যাকে দিয়ে তুমি জাহান্নামের ছিদ্র বন্ধ করবা সেই পঙ্গু সুদর্শন হলো। আল্লাহ কয়, মুসা রে, আমার শুকরিয়া আদায় করার সঙ্গে সঙ্গে আমি জাহান্নামকে বাতিল করে দিয়ে ওরে সুদর্শন বানায়া জান্নাতে ঢুকাতে চাই। লাইন শাকারতুম লাযীদান্নাকুম, যে আল্লাহর যত প্রশংসা করবে আল্লাহ তার নিয়ামত তত বাড়ায় দিবে। জোরে কোন সুবহানাল্লাহ।
মহিলার সঙ্গে দেখা হয়েছে, মেয়েটা বলতেছে, ওগো আল্লাহর নবী, আমার কথা কি আপনি আল্লাহকে বলছিলেন? মুসা নবী বলতেছে, তোমার কথা আল্লাহ বলতে আমার মনে নাই, কিন্তু আমি মনে ভুলে কি গেলে কি হবে, আল্লাহর মনে আছে। মেয়েটা বলতেছে, তাহলে আল্লাহর আমাকে দিবে, সম্পদ দিবে? মুসা আলাইহিস সালাম বলতেছে, তুমি আল্লাহর শুকরিয়া আদায় করবে, যত বেশি আল্লাহর শুকর আদায় করবে, যে অবস্থায় আছো আলহামদুলিল্লাহ। মেয়েটা রাগ করে, এটা একটা অবস্থা হলো, না খেয়েছে, বাড়ি পানি হলে পানি পড়ে, রোদ হলে রোদ পড়ে, এই অবস্থায় আমি আল্লাহর শুকরিয়া আদায় করতে পারবো না। অথচ রাসূল বলেছেন আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, খায়া থাকলো আলহামদুলিল্লাহ, না খায়া থাকলো আলহামদুলিল্লাহ, বাড়ির থাকলো আলহামদুলিল্লাহ, আবার হাসিনার অত্যাচারে আলুর বাগড়ের মধ্যে থাকলো আলহামদুলিল্লাহ। সর্ব অবস্থায় শুকুর গুজার করতে হবে কার কথা কন না কেন? করেননি আপনারা? এই করার কারণে তো এই রেজাল্ট পাইছেন। তাছাড়া কি গল্প দিল, এ দেশ আমার বাপের, এ দেশ আমার, অথচ ভারত যা লুকা থাকা লাগলো। কারণ এই যে আমরা শুকরিয়া আদায় করেছি, ধৈর্য ধারণ করেছি, তার একটা রেজাল্ট আল্লাহ আমাদেরকে দান করেছে। বলেন সুবহানাল্লাহ। মেয়েটা বলল, আমি শুকরিয়া আদায় করতে পারবো না, এইরকম অবস্থা আমি আল্লাহর শুকরিয়া আদায় করতে পারবো না। মুসা নবী যখন চলে যাচ্ছিলেন, আল্লাহ কয় একটা বার পিছন দিকে তাকাও। মুসা নবী তাকায় দেখে আচমকা একটা ঝড় এসে ওই মেয়েটার ভাঙ্গা বাড়ি পর্যন্ত চুরমার হয়ে গেল। অশকুরুলিওয়ালা তাকফুরুন, তোমরা শুকুর গুজারি হও, তোমরা কুফুরি করিও না। প্রথম ব্যক্তির সঙ্গে দেখা হলো, ওগো আল্লাহর নবী, আপনি কি আমার কথা আল্লাহকে বলেছিলেন? মুসা বলতেছে, আমি ভুলে গেল, আল্লাহ তোমাকে ভুলে নাই। তাহলে আমার সম্পদ কেমনে কমবে? আল্লাহ কি বলেছে? মুসা বলতেছে, তুমি আল্লাহর না শুকরি বান্দা হও, তাহলে আল্লাহর নিয়ামত উঠে গেলে তোমার সম্পদ কমে যাবে। অসুখ বিসুখ ব্যারাম ব্যাধি দেখা যতই থাকে, ক্যান্সার, হার্ট দুর্বল, ডায়াবেটিস, বহু ধরনের রোগ, ওই টাকা ফুরাতে কয়দিন লাগবে? কন ফুরাতে কয়দিন লাগবে? আর অসুখ বিসুখ ব্যারাম পেতে কিছুই নাই, দেখবেন যেটাই আনবে ওটাই জড়ো হবে। জোরে ঠিক কিনা? হ্যাঁ। তুমি আল্লাহর না শুকরি বান্দা হও। সঙ্গে সঙ্গে লোকটা চিৎকার করে বলে, ওগো আল্লাহর নবী, এত কিছু আল্লাহ আমাকে দান করেছেন নিয়ামত স্বরূপ, আমি না শুকরি বান্দা হতে পারবো না। মুসা বলতেছে, তাহলে কিয়ামত পর্যন্ত যদি তোমার হায়াত হয়, আল্লাহ তোমার সম্পদ আরো বাড়ায়া দিবে।
কি বুঝলেন? আমরা যারা এখানে এসেছি আমরা খুশি হয়ে আল্লাহর দরবারে শুকুর গুজার করছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করলাম, এখন সে আয়াত থেকে আপনাদের সামনে আলোচনা হবে। আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা আমাকে বিশ্বাস স্থাপন করেছো।